এই সুন্দর পাটিসাপটাগুলো কীভাবে তৈরি করলাম, এত নরম সফট এবং তুলতুলে, হাতে ধরলে মনে ভেঙে যাবে এরকম, অথচ খেতে অসাধারণ। খেজুর গুড়ের ক্ষীর, ক্ষীরের পাটিসাপটা অসাধারণ। তোমরা এই ভিডিওটা দেখার জন্য চোখ রাখো, কিভাবে তৈরি করলাম সব কিছু দেখা যাবে এই ভিডিওতে। তাছাড়া সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখার সাদর আমন্ত্রণ রইল। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ নমস্কার। আজকে চলে এসে এসেছি নতুন একটি আইটেম নিয়ে, পাটিসাপটা বানাবো। এই যে আমি বেগুনের বোটা কেটে নিয়েছি এবং ফ্রাই প্যান কড়াই বসাই দিয়েছি, চুলাতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি চাউলের গুঁড়ো নিয়ে নিয়েছি এক বাটি মতো, আর ময়দা সাথে, ময়দা না সরি, বাড়িতে রুটি খাওয়ার আটা এই এক বাটির চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি। একটু লবণ দেব, দিয়ে দুধ এবং জল দিয়ে গুলিয়ে নেব গোলাটা। আর এই যে দুধের ক্ষীর আমি বানিয়ে রেখেছি আগে থেকে অফ ক্যামেরায়, দেখতে থাকুন প্লিজ, ভালো লাগবে আশা করি। এই যে আমার নলেন গুড় রাখা আছে, গতবারের এইসব গুড় এখনও এবারের গুড় আসে নাই, আমাকে বাড়ি থেকে পাঠিয়ে দেয়। এই যে আমি কিছুটা জল, দুধ ভালো করে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। নলেন গুড় দিয়ে গোলাটা বানিয়ে নেব। খুব ঘনও না, খুব পাতলাও না, এভাবে ব্যাটারটা বানিয়ে নেব। ঝটপট হয়ে যায় পাটিসাপটা। এভাবে বারবার বিটার দিয়ে করে নিতে পারেন, আমি চামচ দিয়ে করে নিচ্ছি, হাত দিয়ে করলেও ভালো হয়। শীতের দিনে পিঠা খেতে কার না ভালোবাসে, ভালো লাগে। পিঠা প্রেমিক যারা তারা দেখে নেবেন, নতুন গৃহিণীদের জন্য উপকারী হবে।
এই যে সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়ে এসেছি। এটা আমি দশ মিনিট রেখেছি, এখন কিন্তু হয়ে গেছে। তারপরেও আমি ফেটিয়ে নিচ্ছি বারবার। ব্যাটারটা ভালো করে তৈরি করলে পিঠা ভালো হয়। আর পাটিসাপটা পিঠা দুধের ক্ষীরের, একেবারে খাঁটি গরুর দুধ দিয়ে বানিয়েছি ক্ষীরটা। আমি এরকম একটা থিকনেস পিঠার গোলাটা তৈরি করে নিলাম। এখন কড়াইতে ঘিও দিতে পারেন, সয়াবিন তেল। এখন তেলটা কড়াইটা গরম হয়ে গেছে। আমি প্রথমে একটা ছোট করে দিয়ে দেখি কেমন হচ্ছে। এভাবে করে নেয় ভালো। আর একটু গোলাটা এটা মিডিয়াম লোতে রাখতে হবে। এই সময় চুলাটা ভালো করে, মনে হয় গোলাটা একটু ঘন হয়েছে। এভাবে কোনো ঝিনুকও নিয়ে নেওয়া যেতে পারে বা চামচের সাহায্যে। হয়ে গেল কিন্তু পিঠা। এখন এই পাশ একটু এপাশ ওপাশ একটুখানি চাপ দিয়ে নিলে খুব সুন্দরভাবে পাটিসাপটাটা হয়ে যাবে। আমি একটু ঘি নিয়ে নিয়েছি, ঘি দিয়ে করলে ভালো লাগবে। দেখো বন্ধুরা, তোমরা দেখো পাটিসাপটাটা কি দারুণ হয়েছে। চিনি দিয়ে করলে সাদা হবে, আমি নলেন গুড় দিয়ে করেছি। এখন একটুখানি ঘি এখন দিয়ে নেব, তাহলে অনেক টেস্টি হবে। দুধ দিয়ে গোলা তৈরি করেছি, দুধ আর জল দিয়ে। এই যে থিকনেসটা যদি এভাবে দেওয়া যেতে পারে বা ঘুরিয়ে নিয়ে দেওয়া যেতে পারে। আমার এই চাউলের আটাটা একটু পুরাতন, ফ্রিজে ছিল, এই জন্য এরকম হচ্ছে। নতুন আটা হলে খুবই ভালো হয়। তাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো এই প্রসেসে করলে হয়ে যাবে। এর মধ্যে দেওয়া যায়, তবে সাইডে দিলেও ভালো হয় দুধের ক্ষীরটা। মিডিয়াম লোতে রাখতে হবে চুলা, না হলে নিচের থেকে পুড়ে যাবে। খুবই সহজ, ফ্রাই প্যান হলে খুবই সহজ হয়ে যায় পাটিসাপটাটা বানানো। এই দেখো, জালটা যদি জোরে লেগে যায় তাহলে একটু কালো হয়ে যাবে। আর ঘিটা তো পুড়ে যায় একটু তাড়াতাড়ি। এই দেখো কত সুন্দর সয়াবিন তেল দিয়ে নিয়েছিলাম, ওটা কিন্তু গাটা পুড়ে নেই। এই যে আমি আবারও দিয়ে দিয়েছি। খুবই সহজ পাটিসাপটা বানানো, খুবই সহজ রেসিপি, যে কেউ পারবে। একটা ফ্রাই প্যান হলেই ভালো হয়। কড়াইতেও বানানো যায়, খুবই সুন্দর কড়াই, যেগুলো তেলে একবার মসৃণ হয়ে গেছে। এরকম করে যে কেউ বানাতে পারবে এই পিঠাটা। আমি এরকম একটুখানি পাক দিয়ে নিয়েছি, বানিয়ে রাখলে ভালো হয়। এসব মায়ের জন্য প্রথমটা রাখছি, আমার মায়ের। সপ্তর্ষি পিঠা খেতে ভালোবাসে, ঘুমায় ঘুমিয়েছিল, দুষ্টুমি করতেছে এখন ওর বাবা। এই যে সপ্তর্ষির বাবা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এবার ধীরে আঁচ দিয়ে ভাজছি, বারবার পুড়ে যেতে চাচ্ছে।
একটু সেক দিয়ে নিতে হবে, একেবারে অনেক বেশি করেও দেওয়া যায়, তবে আমি মিডিয়াম করে দিচ্ছি ক্ষীরটা। এই যে আমি ভেজে রেখেছি, হয়ে গেল একেবারে সুন্দর ফোটো ফোটো হয়েছে। আমার পিঠার ক্ষীরটা চুরি হয়ে যাচ্ছে বারবার, কিন্তু এখান থেকে নিয়ে চলে যাচ্ছে। সপ্তর্ষি ক্ষীর খেতে খুবই পছন্দ করে, এই জন্য আমি ক্ষীরের পিঠা তৈরি করছি। ক্ষীরের পাটিসাপটা নারিকেল দিয়েও এভাবে করা যাবে, এভাবে করে সেম প্রসেসে। এই দেখুন বন্ধুগণ কত সুন্দর হয়েছে। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা পাটিসাপটা বানানো দেখছেন, প্লিজ সাথে থাকবেন। আমি খাঁটি দুধ দিয়ে জল দিয়ে গুলেছি, নর্মাল জল। এটা কিন্তু খুব নরম তুলতুলে হয়েছে আর খেতেও অসাধারণ। খাঁটি গরুর দুধের ক্ষীর সকলের ভালো লাগবে। আত্মীয় স্বজন আসলে ঝটপট এরকম পাটিসাপটা বানিয়ে দেওয়া যাবে, সময় লাগে না।
পাটিসাপটা আর দোকান থেকে কিনে খাওয়ার দরকার নেই, এইভাবে একটু বানিয়ে নিলেই সুন্দর পাটিসাপটা খাওয়া হয়ে যাবে। খুবই নরম, একেবারে তুলতুলে হয়েছে, মানে হাত দিলেই ভেঙে যাচ্ছে এরকম একটা অবস্থা। দুধ দিয়ে এই গোলাটা গোলার কারণে এরকম হয়েছে, নরম হয়েছে, খেতে অসাধারণ লাগবে। এই যে অনেকগুলো পিঠে আমার তৈরি হয়ে গেছে। দেখুন এত নরম তুলতুলে, খেতে অসাধারণ হয়েছে। অবশ্যই বন্ধুগণ এভাবে বানিয়ে দেখবেন। আপনারা তো অনেকে অনেকভাবে তৈরি করেছেন, আমার মতো করে একটিবার তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি একটুখানি কিন্তু চুলায় রাখছি, খেয়াল করবেন বন্ধুগণ, যদি একটু নরম থাকে তাহলে ঠিক হয়ে যাবে, কিন্তু পরে কিন্তু শক্ত অনেকটা হাতে ধরার মতো হচ্ছে। প্রথমে বেশ নরম তুলতুলে একেবারে মনে হচ্ছে পুড়ে যাবে হাতের থেকে, এরকম লাগছে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। পুরাতন বন্ধু যারা, অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন এবং শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। সপ্তর্ষি নাচ গান দেখা সাদর আমন্ত্রণ। সপ্তর্ষি টিভি এবং Saptarshi Das blog দুটি চ্যানেলই সপ্তর্ষির। একটু পুরাতন আটা হলে একটু আটাটা খেয়ে যায়, নতুন আটাতে বেশি সুবিধা হয় ফোল্ড করতে। সপ্তর্ষি গান গাচ্ছে, আমরা নতুন আমরা করি।
অবশ্যই সপ্তর্ষির গান শুনতে হবে। সরি, খুব সাবধানে করতে হবে, পুরাতন আটাটা, সেই জন্য একটু ভেঙে ভেঙে যেতে চাচ্ছে শেষের দিকে।